নোয়াখালীর কৃতি সন্তান জনাব হারুনুর রশিদ সাহেব আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। যুক্তরাজ্য জাতীয় পার্টির সুখে দুঃখে যিনি আমাদের মাঝে আমরা ছাতা হয়ে দাঁড়িয়ে যান, আমাদের টেলিফোন পেলে উনি কাজকর্ম ফেলে দিয়ে নিজের মনের শান্তি উনি চলে আসেন আমাদের মিটিংয়ে। তিনি একজন BANGLADESH জাতীয় পার্টিকে নিয়ে মানুষের মুখের কথা, পত্রিকার লেখন কিভাবে হচ্ছে, সেই বিষয়ে আমাদের আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি জনাব সুনীল শুভ রায় সাহেব। সুনীল শুভ রায় সাহেব উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি এখন সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করব আজকের এই সভার বিশেষ অতিথি জাতীয় পার্টির উপদেষ্টা জনাব মাহবুব চৌধুরী সাহেব, জনাব মাহবুব রহমান চৌধুরী সাহেব।
আসসালামু আলাইকুম। আজকে জাতীয় পার্টির যে মহাসংগঠন যিনি হাল ধরে চলেছেন, কষ্ট করতেছেন, পার্টির জন্য সময় দিতেছেন, দেশে বিদেশে, যাকে আজকে আমরা এখানে পেয়ে খুবই দায়িত্ব নিয়েছি সিলেট জেলা সমিতির আহ্বায়ক হিসাবে। দেশে গিয়ে হয়তো একটি সুন্দর সময়ে এটা কমিটিটা কমপ্লিট করে দেওয়ার দায়িত্ব আমার হাতে এখনো রয়ে গেছে, যার জন্য আমি কিন্তু আমি যে কথাটা আজকে এই বা আরও আমার কথা হচ্ছে, এখানে আছেন আমার অ্যাডভোকেট হারিস চৌধুরী সাহেব, উপস্থিত যারা আছেন সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি একটি কথা বলবো। আমাদের শ্রদ্ধেয় নেতা, দীর্ঘদিনের যিনি জাতীয় পার্টির খুবই পরীক্ষিত নেতা, বাবু সুনীল শুভ রায়, তার সামনে আমার সব কথা বলার আমার সুযোগ জন্য অনেকটা আমি দায়ী করি।
একটা কথা আছে, এই যে দুনিয়া, আমরা এই দুনিয়াতে আছি, একটা গান আছে না, এই যে দুনিয়া কিসের ভাবিয়া। এই গানটির মধ্যে আমি যেটা পেয়েছি, আমি দেখতে পেয়েছি যে আমরা শুধু নিজের জন্য দৌড়াদৌড়ি করি, এই পার্টিতে নিজের চিন্তাই বেশি হয়। আর নইলে যদি দুইবার তিনবার এই সুযোগ গেছে, এই সরকারকে দুর্বল করার সুযোগ গেছে, যদি কখনো সাহস করে আমরা সংসদ থেকে পদত্যাগ করে বাড়িয়ে আসতে পারতাম, আমার মনে হয় এই সরকারের জন্য বা যারা আজকে আমরা জনতা রাস্তায় রাস্তায় ঘুরছি, আমরা যারা আজকে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছি, এই আমরা এখানে কাজ করতেছি, আমরা যেন আমরা উপযুক্ত ইয়েটা পাই, এই কাজের বিনিময়টা পাই, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব বিশেষ অতিথি। এখন আমি বক্তব্য গ্রহণ করব যুক্তরাষ্ট্র জাতীয় পার্টির সম্মানিত সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট হারিসুদ্দিন আহমেদ সাহেব।
আসসালামু আলাইকুম। আজকের এই শুভ সন্ধ্যায় জাতীয় পার্টি কর্তৃক আয়োজিত আমাদের এই উপস্থিত সভাপতি হাজী আব্দুর রহমান।